Welcome to Science by Zahidi. আমরা এখন একটি ভেক্টরটি সলিনয়েডাল কিনা সেটা চেক করে দেখব। আর কোনো ভেক্টর যদি সলিনয়েডাল হতে হয় তাহলে আমরা যদি ডেল ডট এ ভেক্টর করি তাহলে এর মান যদি জিরো আসে তাহলে আমরা বুঝবো ভেক্টরটি সলিনয়েডাল। সেই ক্ষেত্রে আমাদের ডেলের মান অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা জানি ডেল ভেক্টর সমান সমান del del x I plus del del y j plus del del z k. এটা হচ্ছে একটি ভেক্টর এবং এই ভেক্টরের সাপেক্ষে এই ভেক্টরটাকে ডট গুণন করে আমাদের দেখতে হবে যে এর রেজাল্ট জিরো আসে কিনা। যদি জিরো আসে তাহলে আমরা বুঝবো এই ভেক্টরটি সলিনয়েডাল। অতএব আমরা এখন যেটা করব, এখন এ ভেক্টর আর ডেল ভেক্টরের মধ্যে ডট গুণন করব। তাহলে del del x I plus del del y j plus del del z k এর সাথে আমরা ডট গুণন করব 3 y to the power 4 z square I plus 4 x cube z square j minus 3 x square y square k। তাহলে আমরা যদি ডট গুণন করি তাহলে আই এর সাপেক্ষে আই এর ডট গুণন হবে। তাহলে del del x 3 y to the power 4 z square plus del del y 4 x cube z square plus del del z minus 3 x square y square. এখন দেখো ডেল ডেল এক্স অর্থাৎ এক্স এর সাপেক্ষে আমরা যদি এখানে সমাধান করি তাহলে 3 y to the power 4 z square, এখানে কোনো এক্স চলক নাই, যেহেতু এক্স চলক নাই তাহলে ডেল ডেল এক্স করার কোনো চলকই নাই, সেই ক্ষেত্রে আমাদের রেজাল্ট আসবে জিরো। এখানে যদি আমরা দেখি ডেল ডেল ওয়াই, ওয়াই চলক বিশিষ্ট কোনো রাশি নেই তাহলে এটার মানও জিরো। ডেল ডেল জেড, এখানে যদি জেড চলক বিশিষ্ট কোনো রাশি থাকতো তাহলে আমরা সেটার রেজাল্ট পেতাম, কিন্তু এখানেও কোনো নাই, তাহলে এটার রেজাল্ট আলটিমেটলি জিরো। সুতরাং আমরা বলতে পারি ডেল ডট এ ভেক্টরের মান যেহেতু জিরো, সুতরাং এই ভেক্টরটি একটি সলিনয়েডাল ভেক্টর। ধন্যবাদ সকলকে।